বন্ধুরা, নিরামিষের দিনে একটা যেন চিন্তা থেকেই যায়, কি বানাবো, কি রান্না হবে। তো ভাবতে ভাবতে ভাবলাম পটলের এই রেসিপিটা বানাই। অনেকগুলো পটল পড়েও আছে। এমনিতে আমার ছেলে পটল কোনো কিছুতেই খায় না, যাতেই দিই না কেন সেটা ওর ভালো লাগে না, তাই পটলগুলো পড়েই থাকে। তো আজকে ভাবলাম পটলগুলো দিয়ে এই রেসিপিটা বানাই। পটলগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কিছু বাদাম শুকনো ভেজে নিয়েছি, শুকনো ভেজে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এক চামচের মতো পোস্ত দিচ্ছি, আর একটু আদা দেবো, আর দুটো কাঁচা লঙ্কা দেবো, আর দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর একটুখানি সাদা সর্ষেও দিচ্ছি। এই গ্রেভিটা বানাবো, গ্রেভিটা খুব সুন্দর খেতে হয়। তো এই সবগুলো দিলে গ্রেভিটা এত সুন্দর খেতে হয়, ভাত দিয়ে তো ভালো লাগেই, রুটি দিয়ে আরও ভালো লাগে। দেখো এরকম আমি বানিয়েছি গ্রেভিটা, পেস্টটা করেছি। এবারে আমি কড়ার মধ্যে তেল দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দু পিট পটলগুলো ভেজে নেব। আর কড়ার মধ্যে অনেকটাই তেল বেশি দেওয়া আছে, তো তেল আমি একটু কমিয়ে দিলাম। দিয়ে ওইতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে আর ওই পেস্ট করা মশলাটা একটু কষে নেব। এই মিক্সারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে একটু কষে নেব। এখানে বাদাম দেওয়া আছে যেহেতু, তাই অনবরত নাড়তে হবে, নইলে নিচেটা বসে যায় খুব তাড়াতাড়ি। তো আমি এখানে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। প্রেসার পেস্ট করা মশলাটা কষবার সময় গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। গ্যাসটা জোর দিলে খুব তাড়াতাড়ি নিচেটা পুড়ে যাবে, সেজন্য গ্যাসটা কমিয়ে দিয়ে এটাকে একটু সময় নিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর এই সময় এতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো নুনটা দিয়ে দেবো, আর সামান্য একটু চিনি দেবো। একটু চিনি দিলে স্বাদটা খুব সুন্দর হয়ে যাবে। তো বেশি চিনি দিলে ভালো লাগবে না, মিডিয়াম একটু চিনি দিয়ে এটাকে আবারও একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি। যতক্ষণ একটু জল জল থাকবে ততক্ষণ নাড়তে থাকবো। জলটা শুকিয়ে একটু তেল তেল ছেড়ে এলে তখনই এটা হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা হয়েই গেছে প্রায়, দেখো একটু তেল তেল ছেড়ে এসছে, ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, ঘন একটা গ্রেভি তৈরি করব। তো বেশি জল দিলে গ্রেভিটা পাতলা হয়ে যাবে, সেই জন্য এইরকম জল দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন ফুটতে দেবো। এটা ফুটে গেলে ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে একটু ফুটতে দেবো সময় দিয়ে। পটলগুলো ভাজাই আছে, তো তবুও মশলার সাথে একটু ফুটতে দেবো। গ্যাসটা কমিয়ে দিয়ে পাঁচ সাত মিনিট ফুটবে। একদমই সাধারণ রান্না, প্রতিদিনের যে রান্নার জিনিসপত্র লাগে তাই দিয়েই বানানো, কিন্তু খেতে অসাধারণ। একবার বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। আমার ছেলে পটল খায় না, কিন্তু এই যে গ্রেভিটা হয়েছে, এই গ্রেভিটা তার খুব ভালো লেগেছে। হয়ে গেছে আমার রান্নাটা। একদম শেষে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কার সেন্টটা বেশ ভালো লাগবে তাই। আর একটু ফুটিয়েই নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যদি কারো ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও।